সার ডাকুন এখানে নিয়ে আসুন হাসনাতকে ডাকুন নাহিদকে ডাকুন এখানে কোরআন হাতে তুলে দিন তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পতনে যে তারা আন্দোলন করছে তারা বলুক এটা কোনো প্ল্যান ছিল না এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য আছে যেখানে হাসিনাকে তার সময় কথা বলতেছে বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে কল্পনা করা নেই সেনাবাহিনীকে ডাকুন কল্পনা করছে কিনা কল্পনা করো নাই কেউ কল্পনা করো না এটা কেউ কল্পনা করো নাই কিন্তু এমন এবং আপনারা সবাই জানেন যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ বলছিলাম কিনা আমরা এবং আস আসলেই তারপর তো আন্দোলন চলার তো কোনো কথাই না প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেদের কোনো ইন্টারেস্ট আছে ওরা ওরা কি কোটা ভোটার কোনো ওরা ওরা তো প্রাইভেট বিষয় ওরা তো পাবলিক বিষয় তো ছাত্র না ওর ওরা কেন নামছে আন্দোলনে ওরা কেমনে নামলো তো এগুলো সুবাহ আল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমি একটা তথ্য আজকে দিতে বাধ্য হচ্ছি হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলাম বন্ধুদের অনেকের সাথে যোগাযোগ করছি আমি আমি কিন্তু আমার ভাইদেরকে পাই নাই কিন্তু ওনারা আজকে এমপি হওয়ার জন্য স্বপ্নে একবার লালাইতও হয়ে গেছেন ওনারা এখন এখন আমি বলতে চাই না ভাইদেরকে আমার ছোটো ভাই বড়ো আমার সমাবেশ যারা আছেন কেউ কেউ তখন তারা কারণ তারা মনে হারুন একটা পাগলা এটা মনে এটা আবেগেই সরকার তো টিকে যাবে হাজারি টিকে যাবে হাজারে টিকে যাবে এরকমটা ভাব ফোনের রেসপন্স পাইনি কিন্তু আল্লাহর এক বন্দাস ক্যান্টনমেন্ট থেকে ফোন দিল এক সেনাবাহিনীর মিডল ক্লাসের মিডল কেসের বলতে আপনার বুঝেন লেফটেন্ট কর্নেল কর্নেল বা মেজর এই এই টাইপের অফিসার সে তার নামও আমাকে বলে নেই আমি মনে করছি হাজির আমার পিছনে মনে হয় ডিজিএফে লাগেছে মনে আমার মনে ধরার জন্য আমি তারা ধরি কারণ আরও আমার সে পরিচিত ছিল আমি ক্যান্ডেল ম্যান থেকে বলতেছি পরিচয় আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে আমি তাকে রেসপন্স করি নেই সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন আমরা গুলি চালাবানোর কথা দিচ্ছি আমি আবার এটা তারা বললাম যে আপনি সরকার পতন করা কি জন্য ওনার তো অবদান অবদান অস্বীকার করা যাবে না মডেল মসজিদ করছেন কমি স্বীকৃতি দিয়েছেন কারণ আমি তো জানি এটা হাসিনা লাগাইছি এটা বুঝতেছিল তারা আমি এটা তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি শাহাদ তামান্ন লালন করি আমি আমাকে বিশ্বাস করুন এবং আটটা কথা বলছে বেদনাদায়ক কথা দুই তিন আমি একদিন দুই দিন তিন দিন বিশ্বাস করতে পারতেছি না এটা শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না আপনি আমাকে কখন আপনার আমার কথা বলেন এই নাম্বারটা এখনো আছে আর তারা পাওয়া এখন আর পাচ্ছি না তাকে এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে হেফাজতকে চোরমুনেকে মেসেজটা দিয়েছেন উনি নিজে বলেছেন যে আমরা চোরমুনেকে দিয়েছি মেসেজটা এবং অন্যান্য ইসলাম মতিদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আসানি আমাকে ফোন করেছেন যে গভর্নমেন্ট পরে যাবে আল্লাহর বস্তা আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাবো না আমরা বললাম আপনাদের অফিসাররা তো গুলি চালাবে বল বন্দুক আমাদের হাতে আমাদের গুলি চলবে না এরপরেই কিন্তু সেনাবাহিনী যারা এলিট ওনারা কিন্তু চেঞ্জ হয়েছেন কাদের কারণে এই হ্যাঁ এটা বুঝতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই কে কে কোন সত্তা যে সেনাবাহিনীর সতের বছর ঠিকই ছিল বাংলাদেশে কিছুই করে নাই বলেন তার হাজিরা পক্ষে ছিল এই যুবক তোর রুন্ধুর অন্তরাস ক্যান্টনমেন্টের ভিতরে যেখানে আমরা বই নিয়ে শহীদ কুতুর বই নিয়ে ক্যান্টনমেন্টে যাওয়া সম্ভব বলেন ওখানে কি এই মোটিভেশনাল কোর্স করা সম্ভব ওখানে কি হারুনে এজারের সাথে যোগাযোগ করা কি সম্ভব জমিসুর রহমানের সাথে তাদের অন্তরে কে ঢেলে দিল কে ঢেলে দিল যেগুলো আর চালাইও না কে ঢেলে দিল এগুলো সার্জিসদেরকে বলুন আপনারা ডক্টর ইউনুসকে বলুন এগুলো হাসনাদেরকে বলুন এ সেনাবাহিনীর এই অংশটুকু যদি সেদিন যদি ইউটার্ন না নিত কোনো দিন এই বিপ্লব সফল হওয়ার কোনো স্বপ্ন কেউ দেখা যাবে না এটা আপনি কীভাবে জল কামালের সামনে ঠিকতেন কামালের সামনে কীভাবে ঠিকতেন এটা যদি ওরা যদি এগ্রেসিভ থাকতো এটা আল্লাহ তাদের অন্তরকে ফিরিয়ে দিয়েছে এইভাবে অলরেডি সেনাবাহিনী তো আর যাচ্ছিল মোবের দিকে যাই হোক আল্লাহর বাস্তা রাখবেন